কি করছো এটা তুমি? মাংসটা বয়েল করে ফেলবে? আচ্ছা, আমরা মাংস বয়েল করে ফেলে না দিলে রান্না করি না। সো এটা হচ্ছে ওনার আইডিয়া, প্রথমে মাংসটা সিদ্ধ করে ফেলে দিয়ে তারপরে রান্না করবে। এই যে দেখুন, সব চর্বি তেল অনেকটাই বের হয়ে গেল। সবটা বের হবে না, কিছুটা। এভাবে রান্না করলে মাংসটা অনেক দিন ফ্রেশ থাকে। এটা জানি না কেউ করেন কি না, বাট আমার হাসবেন্ট এটা করে, এভাবে করে তারপরে রান্না করে। মাংস ধোয়ার পরে আমাদের বড় শেফ পেঁয়াজ কাটছেন। এত সুন্দর করে পেঁয়াজ কেটেছে কুচি কুচি করে। By the way, he is our best chef at home. আজকে রান্নাটা হচ্ছে সরিষার তেল দিয়ে, একদম খাঁটি মাস্টার্ড অয়েল। আর পাশেই বানানো হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। ঠিক আছে, চলুন শুরু করা যাক। ওকে, এখন দেওয়া হলো লবণ, হলুদ দুই চামচ সল্ট দেওয়া হলো, তারপরে হলুদ দেওয়া হলো। এখন কি জিরা দেওয়া, এখন কি দিচ্ছ? জিরা গুঁড়া। কি দিলা? বড় এলাচ। এখন দিবেন এখানে সিনামন, বে লিভস, কার্ডামম আর ক্লোভ। ঠিক আছে, এখন দেওয়া হচ্ছে লং। সব গরম মশলাগুলো দিবে, তেজপাতা, দারুচিনি। এখানে হচ্ছে বেরেস্তা, এখানে আবার পাঁচ ফোড়ন অ্যাড করলো কিছু, এখানে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিল। এখন মশলাটা কষাতে হবে, তারপরে অ্যাড করবে একটু গরম পানি। এখন কি করবা? ঢেকে দিবা, পানি দিয়ে ঢেকে দেবা, পাঁচ মিনিট সিদ্ধ হবে। আর এদিকে বেরেস্তা হচ্ছে, কুক হচ্ছে। এখন দেওয়া হচ্ছে রসুন বাটা বা আদা বাটা, তিন চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা। রসুন আর আদা কিন্তু আমার ব্লেন্ড করা, ঠিক আছে? আচ্ছা তুমি একটু সুগার, আচ্ছা আজকে একটা ভালো টিপস পাওয়া গেল। বেরেস্তার সঙ্গে একটু সুগার, একটু চিনি অ্যাড করে দিলে বেরেস্তাটা অনেক ক্রিস্পি থাকে। আজকে আমাদের শেফের সব ছোট ছোট টিপসগুলো আমরা নিচ্ছি। অনেকেই আমার কাছে ওর গরুর মাংস রান্নার রেসিপিটার কথা জিজ্ঞেস করে, কীভাবে রান্না করে, এত মজা, গরুর মাংস অনেক মজার হয়। এই জন্যই আজকে ওনাকে অনুরোধ করলাম আমাদের জন্য রেসিপিটা শেয়ার করার জন্য। মাংস এখন দেওয়া হচ্ছে। মশলাটা পানি দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করার পরে পাঁচ থেকে দশ মিনিট এখন অ্যাড করা হলো গরুর মাংস, যেটা সিদ্ধ করে রাখা হয়েছিল। বেশিক্ষণ না, সিদ্ধ করতে হয় পাঁচ থেকে আট মিনিট, খুব বেশিক্ষণ না। এখন মাংসটা দিয়ে সব মশলা মিক্স করা হচ্ছে। গরুর মাংস অবশ্য সবাই ভালো রান্না করে মোটামুটি, তবে ওর রান্নাটাও একটু অন্যরকম, এই জন্যই শেয়ার করা। আমাদের মোটামুটি সবাই বাঙালি রান্না অনেক ভালো পারে, সবার রান্নাই অনেক মজার, কিন্তু এক একজনের রান্না করার স্টাইলটা এক এক রকম, সেই জন্যই শেয়ার করা। ঠিক আছে, এখন কি কাভার করে দিলাম। তো হচ্ছে ব্যবস্থাটা ঠিক হচ্ছে, ব্রাউন হওয়া পর্যন্ত ভাজতে থাকবে। ঠিক আছে, দুই তিন মিনিট পরে ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। আজকে আমিও একটু দেখে নিচ্ছি আসলে ওর ট্রিকগুলো কি কি চাই। সবসময় গরুর মাংসটা আমার হাজবেন্ডই রান্না করে, আমি কখনোই গরুর মাংস রান্না করি না। তারপর কি দিলাম? ও লেবু, কয়েকটা লেবু স্লাইস করে দিয়ে দিল, ছোট ছোট কিউব করে। বাহ, এটা তো আমি জানতাম না। এটা কি হয়ে গেল? ঠিক আছে, লেবুটা দেওয়ার পরে এখন একটু সব মাংস, মশলা, লেবু মিক্স করে দেওয়া হচ্ছে, কষানো হচ্ছে। এই মোমেন্টে আরেকটু পানি দিয়ে দিল, গরম পানি কষানোর সময়।
মানুষরাও যে এত ভালো রান্না করে সেটা তো আমেরিকাতে না আসলে বোঝা যেত না। এখানে মোটামুটি সব ভাইরাই খুব ভালো রান্না করে। আমার হাজবেন্ডও অনেক ভালো রান্না করে। হ্যাঁ, এই মুহূর্তে ঢাকনাটা তুলে ফেলা হলো, আর একটু নেড়ে দেওয়া হবে। বাহ, কালার তো ভালোই আসছে এখন। তবে একটা কথা বলিনি, ও অনেক দিন ধরে রান্না করে। যখন আমেরিকাতে প্রথম আসছে নাইনটি ওয়ানে, আসার পরে এখানকার খাওয়া ভাল লাগতো না, তারপর থেকে নিজে নিজেই রান্না করা শুরু, আস্তে আস্তেই সে ভালোই রান্না করা শিখে গেল। এখন সে মোটামুটি সব ধরনের রান্নাই পারে, মাছ, সবজি, মাংস। এখন হচ্ছে এই মুহূর্তে ঢাকনাটা তুলে ফেলে আর একটু কষিয়ে নিচ্ছে। আর এইদিকে তোমার বেরেস্তা রেডি। বাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে, একদম গোল্ডেন ব্রাউন, পারফেক্ট। আর এইদিকে তোমার মাংসের কালারও অনেক ভালো আসতেছে। তো ও প্রায় আমেরিকাতে পঁয়ত্রিশ বছর হয়ে গেল, নাইনটি ওয়ানে আসছে। তো দেশের ভালোবাসা থেকেই দেশি রান্না শেখা। এতদিন বিদেশে থেকেও দেশি রান্নাই সবচেয়ে মজা লাগে, দেশি রান্নাই করতে ভাল লাগে। ওকে, এখন কি করবা, ঢেকে দিবা? ঠিক আছে। আর বেরেস্তা কি পরে দিবা? এখন তো পানিটা একটু কমে গেল, কষানো হলো। এখন কি একটু নাড়াচাড়া করে আবার একটু গরম পানি দিয়ে দিবে। একটু গরম পানি দিয়ে দেওয়া হচ্ছে। কষানো শেষ, এখন সিদ্ধর জন্য পানি দেওয়া হলো। ঠিক আছে, এখন কি ঢেকে দিবে একটু পরেই। তারপরে বাকি যেটুকু সিদ্ধ বাকি আছে সেই সিদ্ধটা হয়ে যাবে। ঢাকনাটা দিয়ে দেওয়া হলো, এখন সিদ্ধ হবে। ফাইভ মিনিটস পরে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে দেওয়া হচ্ছে, যেন সবগুলো মাংসই ভালোভাবে সিদ্ধ হয়। তবে ঢাকনাটা দিয়ে দেওয়া হলো। আবার কষানো পানি দেওয়ার পরে সিদ্ধ এখনো চলছে।
ব্যাকগ্রাউন্ডে বাংলা গান চলছে, জানি না আপনাদের পছন্দ কিনা, পছন্দের গান কিনা। আমার হাসবেন্ট আবার বাংলা গান শুনে আর রান্না করে। রান্নার সময় বাংলা গান শুনতেই হবে, তা না হলে নাকি তার রান্না ভালো হয় না। ঠিক আছে, এই টিপসটা একটু দিয়ে রাখলাম। টিপস না, এটা কি বলে, ইনফরমেশন। তো ভালোই আসছে। খাবার দিয়ে আবার সিদ্ধ করতে দিয়ে দাও। দেখি এখন, দেখি এখন কি অবস্থা। ওয়াও, প্রায় ফোরটি ফাইভ মিনিটস ধরে এটা কুক হচ্ছে। ফিফটিন মিনিট প্রিপারেশন হলো, আর থার্টি মিনিটস এটা সিদ্ধ হচ্ছে। ঠিক আছে, এখন একটু দেখা হবে মাংসটা ঠিকভাবে সিদ্ধ হয়েছে কিনা। ঠিক আছে, ঠিক আছে, আমরা একটা পিস দেখি ভিতরে মশলা ঢুকেছে কিনা, সিদ্ধ হয়েছে কিনা। আচ্ছা ঠিক আছে, দেখি। হুম, মোটামুটি সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, আর থার্টি পার্সেন্ট হবে। হুম, অলমোস্ট। আচ্ছা, শেফ এখন আমাকে একটু টেস্ট করে দেখতে বলছে যে সল্ট, ঝাল, লবণ ঠিক আছে কিনা। হুম, সব ঠিক আছে, perfect as always, is the best. Okay, এখন সিদ্ধ হয়ে গেছে, এখন অ্যাড করা হচ্ছে বেরেস্তা। সবারই রান্নার এক এক রান্নার এক এক ধরনের স্টেপ আছে, এক একজনেরটা এক এক রকম। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের স্টেপ, গরুর মাংস ঝাল ঝাল করে মজার একটা রেসিপি। আমার তো খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দের। আর উনি রান্নাঘরে আসলে তো মন দিয়েই রান্না করে যতক্ষণ না রান্নাটা শেষ হয়, আমার মতো না। চেহারা অনেক সুন্দর হয়েছে, as always beautiful and looks yummy. ঝাল ঝাল গরুর মাংস রান্না, যেমন রংটা হয়েছে তেমন হয়েছে মজা, সব সময়ের মতো। Perfect beef curry, perfect.